আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে ম্যাচটা আরও সহজ হতে পারত। আট দশমিক তিন ওভারে পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট হারিয়ে বসেছিল বাংলাদেশ। সেখান থেকে টাইগাররা শেষ পর্যন্ত তুলেছে দুইশো আঠাশ রান। এই যে সম্মানজনক একটা পুঁজি পর্যন্ত যাওয়া, তার পেছনে আসল অবদান জাকের আলী অনিক আর তাওহিদ হৃদয়ের লড়াকু জুটি। ষষ্ঠ উইকেটে একশো চুয়ান্ন রানের জুটি করেন তারা, যা কিনা চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে এই উইকেটে সবচেয়ে বড় জুটি। তাওহিদ হৃদয় চোটে পড়লেও খুঁড়িয়ে খুঁড়িয়ে খেলে ওয়ানডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি তুলে নেন। জাকের আলী অনিক করেন আটষট্টি রান। ম্যাচ শেষে এই জুটির আলাদা করে প্রশংসা করেন ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা। তিনি বলেন, জাকের ও হৃদয়কে কৃতিত্ব দিতে হবে বড় জুটি করার জন্য। রোহিত জানালেন, উইকেট মোটামুটি কঠিন ছিল, তবে তার দল কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিতে পেরেছে। ভারতীয় দলপতির কথা, খুব ঘাস ছিল না, আমরা জানতাম উইকেট মন্তর হবে, সেভাবেই খেলেছি। আমার মনে হয় আমরা কন্ডিশনের সঙ্গে খুব ভালোভাবে মানিয়ে নিয়েছি ব্যাটিং এবং বোলিংয়ের দুই জায়গাতেই। তবে বাংলাদেশের হয়ে দুর্দান্ত খেলেছেন তাওহিদ হৃদয়, সেই প্রশংসাই করলেন রোহিত শর্মা। এদিকে আগামী চব্বিশে ফেব্রুয়ারি নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। সেই ম্যাচে জয় নিতে না পারলে বিদায় ঘন্টা বাজবে টাইগারদের। তবে সবকিছু ছাপিয়ে নিজেদের সেরা খেলাটাই খেলতে হবে নিউজিল্যান্ডের বিপক্ষে চব্বিশে ফেব্রুয়ারি। সেই ম্যাচে জয় পেলে সম্ভাবনা থাকবে টিকিয়ে থাকার চ্যাম্পিয়ন্স ট্রফিতে, অথবা বিদায় ঘন্টা বাজবে টাইগারদের। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।